বাবার খিদমত করো, ভুল করিও না। আমার আল্লাহ বলেছেন, ও বান্দা শোনো শোনো, ও বান্দা শোনো রে শোনো, বাবা মার মনে দুঃখ দিয়া, বাবা মার মনে কষ্ট দিয়া তোমরা যদি মক্কা শরীফের ইমাম হও, তোমরা যদি মদিনা শরীফ গিয়া পাঁচবার হজ করে আসো, তোমরা যদি জীবনের সেকেন্ডে সেকেন্ডে, জীবনের মিনিটে মিনিটে, এই জীবনের ঘন্টায় ঘন্টায়, জীবনের দিন দিন, জীবনের সপ্তাহে সপ্তাহে, প্রত্যেক দিন যদি কন্টিনিউ 3 4 বার 5 বার 10 বার 15 বার করে হজ করো, তাওয়াফ করো, কাবা শরীফকে তাওয়াফ করো, বাবা মার মনে যদি দুঃখ দাও, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য তোমার তাওয়াফকে কবুল করব না। বলুন কথা ঠিক কিনা? তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? হযরতে হারুন বলখি, বলখের জমিনের একজন বান্দা ছিল হযরত হারুন বলখি। তিনি কন্টিনিউ বলখের জমিন থেকে পায়ে হেঁটে 40টি বছর পর্যন্ত হজ করেছেন, কিন্তু প্রত্যেকবার হজের পরে যখন আরাফার ময়দানে উকুফে আরাফা, হজের ফরজের মাধ্যম থেকে একটা ফরজ, উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করাও কিন্তু একটা ফরজ। বলুন কথা ঠিক কিনা? যারা হজ করেছেন তারা জানবেন। উকুফে আরাফা, আরাফাতের ময়দানে যখন হযরতে হারুন বলখি হজের কাম কমপ্লিট করে এসে যখন কিনা হযরতে হারুন বলখি যখন অবস্থান করে, সর্বশেষে রাত্রের শেষ ভাগে একজন আল্লাহর নেক বান্দা এসে বলে, ও হারুন বলখি, আমার আল্লাহ তোমার হজকে কবুল করে নাই। জোরে পড়েন আল্লাহু আকবার। এমন করে কন্টিনিউ 40টি বছর পর্যন্ত হজ করেছে। সর্বশেষ 40 বছরের মাথায় সর্বশেষ হজ যখন করে ওই আরাফার ময়দানে যখন হারুন বলখি যখন বসে গেলেন, হযরতে ইমাম, একজন ইমাম ছিলেন রে বাবা, আমরা সবাই জানি হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু একজন আল্লাহর সর্বশ্রেষ্ঠ ওলি ছিলেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হজের কাম শেষ করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ও আল্লাহ, হাজার হাজার মানুষ হজ করেছে আল্লাহ, ও আল্লাহ তোমার কাছে একটা আরজি জানাই, ও আল্লাহ এই বছরের কোন কোন বান্দার হজ তুমি কবুল করেছো আর কোন কোন বান্দার হজ তুমি কবুল করো না, একটু ইলহামের জরিয়াতে আমাকে জানাইয়া দাও। আমার আল্লাহ রাতের বেলায় হযরতে মালিক বিন দিনারকে ইলহাম করলেন, ও মালিক বিন দিনার তুমি শোনো, আমি আল্লাহ সবার হজকে কবুল করেছি, শুধুমাত্র একজন বান্দার হজ কবুল করি নাই। হযরতে মালিক বিন দিনার বলেন, আল্লাহ ও আল্লাহ কোন বান্দার হজ তুমি কবুল করো নাই, একটু যদি জানাইয়া দিতা, একটু দেখাইয়া দিতা।
আমি দেখা লইতাম, আমি যাইনা লইতাম, পরিচয় লইতাম। আমার আল্লাহ তাকে বলল, ও মালিক বিন দিনার শোনো, কালকে ফজরের নামাজ পড়ে তুমি ময়দানের মাধ্যমে গিয়া তুমি জিজ্ঞাসা করবা বলখের জমিনের মাধ্যমে মুহাম্মদ বিন হারুনকে, হারুন বলখিকে, হারুনকে একটু দেখতে চাই। এবার হারুন বলখির উদ্দেশ্যে যখন ফজরের নামাজ পড়ে হযরতে মালিক বিন দিনার যখন উদ্দেশ্য করার জন্য চললেন, হযরতে মালিক বিন দিনার খুঁজতে খুঁজতে ময়দানের এক প্রান্তে কোনায় গিয়ে দেখেন ছোট্ট একটা হুজরা দেখা যায়, ছোট্ট একটা তাম্বু দেখা যায়। ওই তাম্বুর মাধ্যমে আল্লাহর একজন বান্দা নামাজের মাধ্যমে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহকে মুখস্থ করতেছে। জোরে পড়েন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই টাইমে গিয়ে দেখেন আল্লাহর ইবাদতের মাধ্যমে করলো নামাজ কাম যখন কমপ্লিট হলো, হযরতে মালিক বিন দিনার তেনাকে সালাম করলেন। সালাম যখন আদান প্রদান হলো, এবার সালাম আদান প্রদান হওয়ার পর হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনার নামটা কি? আপনার নাম কি হারুন বলখি নাকি? এবার হযরত হারুন বলখি বলেন, হ্যাঁ আমার নাম হারুন বলখি, কিন্তু আপনি এখানে কিসের জন্য আসছেন আমি কিন্তু জানি। হযরত মালিক বিন দিনার বলেন, হাই হাই, আমি তো বলি নাই আমি কিসের জন্য আসলাম, এই বান্দা কেমন করে জানে? হযরত হারুন বলখি বলেন, ও আল্লাহর বান্দা, আপনি এই কথা বলতে আসছেন যে আমার হজ আমার আল্লাহ কবুল করে নাই। জোরে পড়েন আল্লাহু আকবার। এবার হযরত মালিক বিন দিনার বললেন, আমি তো আপনাকে বলি না, আপনি কেমন করে জানলেন? হযরত মালিক বিন দিনার না বলার আগে জানার উদ্দেশ্য একটাই, তিনি ভাবছে বিগত 39টি বছর ধরে আমি হজ করতেছি, একটা হজ আমার আল্লাহ কবুল করে নাই, আজকে 40 বছর কমপ্লিট হলো, আজকে যে আমার হজ আল্লাহ কবুল করেছে এটা সম্ভব নয়। এই জন্য আমি বিগত 39 বছরের উপর আন্দাজা করে আমি আজকে বললাম যে আজকেও বোধহয় এই বছরের হজটা আমার আল্লাহ কবুল করে নাই। জোরে পড়েন আল্লাহু আকবার। হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি এবার বললেন, আপনি 39টি বছর পর্যন্ত হজ করলেন, 40 বছর পর্যন্ত হজ করলেন, আমার আল্লাহ আপনার হজ কবুল করুন না, তার কারণ কি? তার কারণ আমি একটু জানতে চাই। হযরত মালিক বিন দিনার যখন কারণ জানার জন্য গুজারিশ করলেন, হযরত হারুন বলখি দুই চোখের